আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের কোরবানি ঈদ, আর আব্বা ভাইয়াকে নিয়ে মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি বা ঈদগাহের উদ্দেশ্যে যাচ্ছি।
ছাগলের গায়ে কত পশম আছে, ভেড়ার গায়ে কত কত পশম।
এইমাত্র হচ্ছে আমাদের নামাজ শেষ হলো, মিজান ময়দান থেকে মাত্র বাইরে হইলাম, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বাসা থেকে এখন চলে যাব হচ্ছে আমাদের বাড়িতে, যেখানে আমরা কোরবানির পশু জবাই করবো ইনশাআল্লাহ। এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, কোনো সিএনজি নাই, কোনো রিজার্ভ কিছু নাই, কিছু পাওয়া যাচ্ছে না। এখন সেজন্য যাচ্ছি তমিজিয়া মসজিদের ঠিক সামনে।
সে আন্তরিকতা, আনন্দ, উল্লাস, ভালো মন্দ, তো এগুলা তো আর শুনি পাওয়া যাইতো কেন, এগুলা বলিও কোনো শেষ করা যাবে না। এই আর কি।
তো অতঃপর বাড়িতে চলে আসছি, আর আমার ভাই সানগ্লাস উঠিয়ে তার ছবি দেখছে। আর এখন অপেক্ষা করতেছি হচ্ছে আমাদের গরু জবাইয়ের জন্য। আমাদের জাফর কাকা আসবে, মানে এখানে যারা সবসময় গরু জবাই দেন, আগে দিতে হচ্ছে মিজান কাকা আমাদের, এখন উনি নাই বর্তমানে, উনি আল্লাহর কাছে। সো অনেকজনই নাই বাড়িতে এখন, আগের মতো কিছুই নাই। ইভেন আজকে আব্বা পর্যন্ত আসতে পারে নাই, উনি অসুস্থ। সো আমরা দুই ভাই মিলে আসছি। আর এখানে পিছনে দেখতেছেন ওই যে আমাদের গরু। সো উনি আসলে আমাদের কোরবানিটা সম্পূর্ণ হবে।
সালাম আলাইকুম।
মোটামুটি প্রিপারেশন রেডি, আমাদের কসাই সাহেব চলে আসছে, আর সন্ধ্যা প্রায় শেষ।
চলে আসছে। শান দেওয়া প্রায় শেষ, বারবার শান দিল উনি।
আর ছোট আব্বু আমাদের, মানে আমাদের পুরা বাড়ির দায়িত্ব যার কাঁধে, আর আর যার উপরে ভরসা করে আমাদের এখন আজকে কোরবানি দিতেছে রক্তাক্ত রক্তাক্ত রক্তে রঞ্জিত আমাদের জাফর কাকা, জাফরুল্লাহ সামরাত।
হ্যাঁ, যার কাঁধে, যার উপর ভর করে আমরা এখনো রক্তে রঞ্জিত জাফরুল্লাহ শারাফত,
এই যে মুখে তোকে মুখে নেই গোসান, কি অবস্থা!
তার মুখটা একটু দেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সওয়াবের কাম করে, সওয়াবের কাম।
কি আছে?
করে বা ইয়া করে দিমু আর তুই তাহলে মনে করো তোমার এইসব ইঞ্জিনিয়ারের সাবজেক্টটা তো তাতে ইশারা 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 দিয়ে দিও খাবো।
হুম আচ্ছা আচ্ছা ইয়ের
এইসব হানি পানি বাড়িছে দেখি ফুল
মাংস কষা নিতে কিন্তু আমাদের তস হইতেছে না। আমরা এখন জাম্বুরা গাছের নিচে আছি, জাম্বুরা পাইছিনি বারবার খালি চাইয়ের, বাট কোনো কিছু ফাইয়ের না, দুই তিনটা ফাইয়ের, বাট হচ্ছে যে ফুল ফুল। তো আমি আর এসে আমাদের সুকুনি রিফাত ওয়েট করি এর কোন সময় আমরা খামো। এইমাত্র গাছের আমরুজ পারলাম, দেখতে বেশ লোভনীয়। এখন আমরা লবণ মরিচ দিয়ে এগুলো খাবো। কোন দিয়ে যাবি?
মাংস মরি গেছে, তেল বাসে বিসমিল্লাহ করি খাইবেন লাই বাড়ি লই ইনশাল্লাহ।
দেন বিসমিল্লাহ বাড়েন।
অতপর আমাদের বাড়ির যাত্রা শেষ। এখন আসি হচ্ছে আমরা বন্ধু আর হাজি স্টোরের সামনে, ছোট মিয়া সহ। আর সিএনজি খুঁজতেছি, এখানে যদি রিজার্ভ সিএনজি পাওয়া যায় তাহলে হচ্ছে যে সিএনজি করে আমরা ফেনী চলে যাব মাংস টাংস নিয়ে। ভাগ বাটোয়ারা মোটামুটি কমপ্লিট।